আসসালামু আলাইকুম। আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি, গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না করব। এটা আমরা খুব মজা করে খাই আমাদের দেশে। আনছি বাঁধাকপি, গরম মশলা, তেজপাতা, সব কিছু দেখা যাচ্ছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গরুর মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, আর বাকিগুলো আপনাদের একে একে দেখাবো। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দেব, দিছি। পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে গরম মশলাগুলো দিয়ে দিব। পরে আবার দেখ, এখন দিয়ে দিব এলাচ, তেজপাতা, গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি পানি মশলা কষানোর জন্য। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। কিন্তু বাঁধাকপি একটু মশলাটা বেশি দেওয়া লাগবে। জিরা, কাঁচা জিরা গুঁড়া, এটা বাসায় আমি বানিয়ে নিয়েছি জিরাটা, কাঁচা জিরা দিয়ে। এখন দেব মরিচের গুঁড়া, ঝাল আপনার স্বাদ মতো দিলেন। এখন দিয়ে দেবো আদা রসুন।
একটু পানি দিয়ে কষিয়ে নেবেন মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি দিয়ে দেবো গরুর মাংস। গরুর মাংসটা চর্বি সহ দিবেন, তাহলে পাতাকপিতে ভালো লাগবে না। চর্বি সহ দিলে ভালো লাগবে। পাতাকপিতে, খিচুড়িতে, এগুলিতে গরুর মাংস সাথে চর্বি দিলে ভালো লাগে। কষা হোক, আবার দেখাবো। এখন মাংস আমি হালকা কষিয়ে নিলাম। এখন আমি বাঁধাকপি দিয়ে দিব, কারণ বাঁধাকপিও তো আবার ই হইব, সিদ্ধ হইতে হবে। দুটোই একসাথে কষানো হোক, কারণ দুটোই লেটে সিদ্ধ হয়, যেমন গরুর মাংস তেমনিও। এখন দিয়ে কষিয়ে নিই বাঁধাকপিটা দিয়ে। সম্পূর্ণ বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আর গরুর মাংস দুইটা একসাথে ই হইব, কষানো হইব। আমি এখন একটু গুঁড়া গরম মশলাটা দিয়ে দেব। গুঁড়াটা দিলে কি হয়, মানে সব জায়গায় পৌঁছায়। আর আনামটা তো আনাম দেওয়াই লাগে।
কষিয়ে আপনাদের দেখাবো। এই যে মাংস দিয়ে বাঁধাকপি কষানো হচ্ছে। তেল ছেড়ে দিলে তারপর পানি দেব, পানি দিয়ে সিটি দেব। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, মাংস আর বাঁধাকপি এখন তেল ছেড়ে দিয়েছে। আর গরুর মাংস, খাসির মাংস বলেন, যে কোনো মাংসতে এই যে গরম পানি দেবেন। গরম পানিতে স্বাদ নষ্ট হয় না, স্বাদটা খুব ভালো থাকে। আর ঠান্ডা পানি দিলে স্বাদটা তেমন ভালো থাকে না। এখন গরম পানি দিয়ে আমি সিটি দেব, তিনটা সিটি হলে হয়ে যাবে। এই মাংসটা অনেক মজা লাগে, আপনারা বানিয়ে খাবেন। সিটির জন্য আটকে দিচ্ছি। এখন তিনটা সিটি হোক, তারপর আপনাদের পরে দেখাবো। সিটি দেওয়া হয়ে গেছে। গরুর মাংস তরকারিটা হয়ে গেছে। এখন আমি ভাজা জিরা দেবো। এটা ভাজা জিরা, ভাজা জিরা দেবো দেখি কাঁচা জিরাটা কম দিচ্ছে। এখন মাংসটা তেল ছাড়বে, তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এই মাথার মাংস, গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং ভালো ভালো রান্নার টিপস পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।